বিসমিল্লাহির রহমানির রহিম। গার্মেন্টস খোলা কেন? এই তীব্র গরমে আর রোদের মধ্যে মানুষের জনজীবন বিপর্যস্ত। ঠিক এই মুহূর্তে ইপিজেডের ভিতর কিন্তু অনেক গার্মেন্টসগুলো শুক্রবারের দিনও খোলা রাখা হয়েছে। তো বেশ ভালো। তবে শ্রমিকরা যখন বেশি বেতনের দাবি করে, তখন এদেশের কিছু জ্ঞানীগুণী মানুষের মাথায় বাঁশ পড়ে, কেন শ্রমিকরা এত বেতনের দাবি করে? তাই শ্রমিক, বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকরা যেভাবে পরিশ্রম করে, আপনি দেখেন এই গরমের মধ্যে আমরা সমস্ত ফ্যাক্টরিগুলো, প্রায় কয়েকটা ফ্যাক্টরি বন্ধ আছে, আর কিছু কিছু খোলা, কিছু কিছু বন্ধ। কিন্তু আমরা এই গরমের মধ্যে যদি এই গার্মেন্টস শ্রমিকরা কাজ করতে পারি, ঠিক আছে, তো 2 টাকা বেতন বাড়তি দাবি করলে তখন মালিকদের গায়ে লেগে যায়। আজকে মালিকরা এই শুক্রবারে খোলা রেখে ওই ঈদের ছুটির সাথে সমন্বয় করে। ঈদে কি তারা বছরে 5-6 দিন তারা বন্ধ দিতে পারে না? তো সেটাও আমাদের কাছ থেকে ওই ছুটিরা এইভাবে শুক্রবারে খোলা রেখে খাতায় নেওয়া হয়। সমস্ত স্কুল কলেজ সব গরমে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এরা গরমের সময় আসলে এদের কাজের প্রেশারও বাড়ে, কাজের প্রেশার বাড়ে, বেশ ভালো, এটা দেশের অর্থনীতি সচল থাকবে, কাজের প্রেশার বাড়া ভালো আছে, তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে যে এই শ্রমিকরা কি মানুষ নাকি? আমাদেরকে কি মানুষ মনে হয় না নাকি? বুঝলাম না। এইভাবে এই গরমের মধ্যে সমস্ত স্কুল কলেজ বন্ধ, অথচ গার্মেন্টসগুলো খোলা রাখছে। অনেক ফ্যাক্টরি আছে যারা ওই গার্মেন্টস বন্ধ দেয়, ঈদের ছুটিতে 10 দিন 12 দিনও বন্ধ দেয়, তারা কিন্তু কোনোভাবে এই শুক্রবারে খোলা রেখে ওই ঈদের ছুটির সাথে সমন্বয় করে না। কিন্তু কিছু কিছু মালিক, আমি নাম বলবো না, কিন্তু নাম বললে দেখা যাচ্ছে চাকরি থাকবে না, অনেক জায়গায় আছে চাকরি থাকে না, তো আমি নাম বলবো না। এরা এরকম কিছু অসাধু ব্যবসায়ী। বাংলাদেশের ব্যবসায়ীরা তো জাত হারামি, জাত হারামি, তার প্রমাণ আরও আছে। এই আকিজ গ্রুপ, এই যে মোজোর দাম বাড়ায় দিছে, কিন্তু তারপরে ওখান থেকে 1 টাকা ফিলিস্তিনে দেবে। মানে এরা ধর্ম বেঁচে খাইতেও এরা দ্বিধাবোধ করে না। এই হচ্ছে আমাদের বাংলাদেশের ব্যবসায়ীদের অবস্থা। কিছু বলার নাই, আর বলার থাকলেও বলা যাবে না, এখন মুখ বন্ধ রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।